আপনারা দেখছেন এই মুহূর্তে একটি লঞ্চ পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া ঘাটে এসে পৌঁছাইল। আমি আপনাদের সাথে রয়েছি, আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla, Daulatdia ঘাটে। আপনারা দেখতে থাকুন, আপনারা দেখুন যে পবিত্র ঈদুল আজহা, এই ঈদুল আজহা উপলক্ষে কিন্তু এই ঘরমুখ মানুষ তারা তার নিজ নিজ গন্তব্যস্থানে দেশের বাড়িতে ফিরছে। ঘরের টানে, নারীর টানে তারা দেশে ঈদ করবে এবং ঈদ উদযাপন করবে। এই প্রত্যাশা নিয়েই কিন্তু তারা সকলেই দেশে আসছেন। আমি আপনাদের সাথে নিয়ে দেখাতে পারছি যে আপনারা আমার সাথে থাকুন। আপনারা দেখছেন যে অনেক অনেক যাত্রী নিয়েই কিন্তু লঞ্চ পারাপার হচ্ছে। তার কারণ দশ মিনিট পর পরই এক একটি করে লঞ্চ ছাড়ছে পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া ঘাটের উদ্দেশ্যে। আর যাত্রীদের নেই কোনো ভোগান্তি। আমরা জানতে পেরেছি প্রশাসনের পক্ষ থেকে টোটাল পাটুরিয়া ঘাট, রাজবাড়ী জেলা দৌলতদিয়া ঘাটে সব জায়গায় প্রশাসনের রয়েছে কঠোর নজরদারি এবং নিরাপত্তায় চাদরে ঢাকা রয়েছে এবং কোনো প্রকার যেন কোনো ধরনের কোনো অকারণ ঘটনা ঘটতে না পারে সেই কারণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা রয়েছে। রয়েছে র্যাব এবং সেনাবাহিনীর টহল টিমও রয়েছে, আমরা দেখতে পেরেছি। এবং আপনারা আমার সাথে দেখতে থাকুন যে আমি নদীর ঘাটে থেকে যে সরাসরি আমি আপনাদের সাথে রয়েছি। এই যাত্রীরা লঞ্চ থেকে নামছে এবং তারা দেশের বাড়িতে ঈদ করবে সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু তারা দেশে যাচ্ছে। আর আমি আপনাদেরকে নিয়েই কিন্তু বিস্তারিত দেখানোর চেষ্টা করছি দৌলতদিয়া ঘাট থেকে। আপনারা দেখছেন যে প্রচুর যাত্রী কিন্তু তারা নেম নামছে এবং নেমে কিন্তু তারা দৌলতদিয়া ঘাটে যে পরিবহন রয়েছে সেই পরিবহন যোগে বিভিন্ন জেলায় এরা নিজ গ্রামের বাড়ি বা দেশের বাড়িতে তারা যাবে। আমরা জানতে পেরেছি যে এরা নিরাপত্তার সাথে এরা দেশে ফিরছে, এদের নেই কোনো ভোগান্তি এবং কোনো দুর্ভোগ নেই, তারা খুব স্বস্তির সাথে দেশে ফিরছে। আর আমি আপনাদের সাথে রয়েছি, আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla, Daulatdia ঘাট থেকে আপনাদের সাথে রয়েছি। আপনারা আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মোবারক। সকলকে আমি জানালাম আমার অনলাইন নিউজ বাংলার পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক। দেখছেন যে ঈদুল আজহা ঈদ করার উপলক্ষে ঢাকা ছাড়ছে বিভিন্ন জেলার মানুষ, তারা দেশের বাড়িতে ঈদ করবে।
সেই আশা নিয়েই কিন্তু যার যার নিজ দেশ এবং ঘরে ফিরছে এই যাত্রীরা। যাত্রী আছে, নামছে। দেখছেন যে ঈদের আগের দিনের যে চিত্র, সেই চিত্রটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কতিপয় লোকই দেশের বাড়ি ঈদ করার জন্য, প্রিয়জনদের সাথে ঈদ করার জন্য তারা ঘরমুখ হচ্ছেন এবং ঈদুল আজহা উপলক্ষে নিজ নিজ বাড়ি ফিরছেন। সেই চিত্রটাই আমি আপনাদেরকে নিয়ে বিস্তারিত দেখাবো, আমার সাথে থাকুন।